Hi, good morning. আজকে আমাদের ট্রেকিংয়ের প্রথম দিন। তো আজকে আমরা নটা নাগাদ বেরোনোর কথা সবার। আমরা আজকে ফার্স্ট যাব হচ্ছে গোর্খে হয়ে আমরা সামানডেন যাব। তো খুব ঠান্ডা এখানে। আমি মানে ভেবেছিলাম যে অতটা ঠান্ডা হবে না, কিন্তু আসলে আমাদের ওখানে এত গরম ছিল যে প্যাকিং করবার সময় মনে হচ্ছিল এগুলো কি করতে নিচ্ছি, ওগুলো কি করতে নিচ্ছি। খুব ঠান্ডা ছিল খুব। এই মুহূর্তে হচ্ছে এখানে দশ ডিগ্রি। তো ভাবা উচিত ছিল আমাদের, যেহেতু আমাদের ওখানে দশ এগারো ডিগ্রি থাকে, তো ওই সময় আমরা কীভাবে কতটা ঠান্ডা থাকে। তার সাথে এখানে পাহাড়ি হাওয়া, মানে প্রচণ্ড প্রচণ্ড এক মানে এরকম হাওয়া না, যেহেতু প্রচণ্ড ঠান্ডা লাগছে প্রচণ্ড। এই আমাদের হোমস্টে পিছনে, তো এখানে আমরাই আছি আর তিনজন গেস্ট বোধ হয় আছে, বাকি সবটাই আমরা আছি। ওদের খাওয়া দাওয়া বেশ ভালো ছিল। মর্নিং মর্নিং আমরা খাবার খাবো। এখন আটটা বাজে। এই যে বাকিরা সব খেতে বসে গেছে। সবাইকে রেডি কমপ্লিট।
রেডি।
বাহ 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 বাহ।
টেস্টি আছে।
আমি একটা ভিডিও করছি,
ছবি নিচে বলছে ভিডিও।
আমি ভিডিও করছি। এই যে খাবার,
তুললে তুললে নোজপিন নোজপিন করতে গেলে আমার এক ঘন্টা লাগে।
এটা হলো খাবার।
হ্যাঁ, চেঞ্জ করলি?
খাবার কোথায়? এটা খাবার তোমাদের হয়ে গেছে সবার।
এটা কিন্তু ভালো লাগছে।
আংটাটা মানে ইয়েটা
যাই হোক, আমি আমাকে দেখতে পাচ্ছি না, এত রোদ এখানে, তার সঙ্গে প্রচন্ড হাওয়া। আমাদের সকালে ব্রেকফাস্ট হচ্ছে এক বাটি
পুরো ম্যাগি উড়ে যাচ্ছে। হ্যাঁ,
ম্যাগি, যেটা হাওয়ায় উড়ে যাচ্ছে।
বলে এত হাওয়া ম্যাগি উড়ে যাচ্ছে।
হুম, সবারই মোটামুটি খাওয়া প্রায় শেষ। এরপরে সবাই ফ্রেশ হয়ে মানে ব্যাগটা গুছিয়ে শুরু হবে আমাদের ট্রেকিং। দেখা যাক কে কত আগে যায়, কে কত পরে যায়। সবার পরে আমি আছি। নটা দশ বাজে, আমরা সবাই রেডি, এবার বেরোবো ট্রেকিং এর জন্য। তো সবাই মোটামুটি বেরিয়ে গেছি আমরা, কয়েকজন বাকি আছে, আসলে একবারে হাঁটা আরম্ভ হবে। শুরু হয়ে গেল হাঁটাহাঁটি আমাদের। ইয়েস,
ওটা নেক্সট ইয়ারে আসবো।
দেখ তাকাতেই পারছি না ক্যামেরা ইয়ের জন্য।
ओके, नेक्स्ट ईयर आएगा फिर से। ओके, हम अद्विता के भाषा में बात करता है। हम यहाँ से फालूट जाएगा, फिर वहाँ से फोक्तेदारा होके, फिर वहाँ से आल होके, फिर गुरदुम होके नीचे आएगा।
ওই তো দেখতেই পাচ্ছি না, এবার দেখতে পেয়েছি।
बहुत मजा आएगा।
টুপি টুপি নেমে যাচ্ছে একদম একদম।
नेक्स्ट ईयर जब रोडोडेंड्रॉन होगा फिर आएगा। अप्रैल में होगा।
আর নেক্সট ইয়ারে আমি টিউলিপ দেখতে যাবো, টিউলিপ ওটা মিস হয়ে গেছে।
Yes, sure sure.
আমি ভালো কি আমাদের লোকের দেখলাম না সব তো ওরা। এতক্ষণ সুন্দর আমরা পাকা রাস্তা দিয়ে এসেছিলাম, এবার শুরু হবে মেন আমাদের অলিগলি রাস্তা, পাহাড়ের গাড়ির অলিগলি রাস্তা। এটা হচ্ছে মা ভবানী দেবীর স্থান। তো সেখানে একটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছি আমরা, সব মিক্স। এই যে রাস্তা, এভাবে উঠতে হবে। বাপরে বাপ, এটা কি মনে করছে কেউ এখানে পার হবে না?
How's the Josh?
এই কেউ ভাবছে এখানে কেউ পার হবে না?
হ্যাঁ, হাউজ the জোশ?
ইয়া, ছিঁড়ে গেল তো ব্যাগটা।
এবার দাঁড়াও আসু।
আরে একজন আছে এখনো। রেডি? হাই, ইয়েস, দেখতে পাইনি।
সবাই এভাবে টপকালো, আসলে সবাই সানগ্লাস পরে আছে তো দেখতে পাই। আমি দেখাচ্ছি কি করে পারো।
ও সানগ্লাস গুলো দেখে নিয়েছে একবার, তাই তো পুরো স্টেপ করা আছে তো। কি আমরা
আমরা কারা?
আমরা কারা?
মুরগির দল।
খুব সুন্দর ছাওয়া ছাওয়া জায়গা, প্রচুর পাইন গাছ, পাইন গাছ তো এগুলো। একদম আরামসে হাঁটতে হাঁটতে গল্প করতে করতে যাব। না
বুঝেছেন?
না গিয়ে ফ্লাওয়ার দেখবো, না গিয়ে আমরা কোনো ঠাকুরের দর্শন নেব, না কোনো সামিট আমাদের ইয়ে করতে হবে, সামিট করতে হবে কোনো পিক গিয়ে কেটে দেবো। যাবো আর ঘরে গিয়ে আড্ডা মারবো,
আমরা যাবো গিয়ে
আমরা আড্ডা মারবো।
ও ধীরে চলো।
এর থেকে ধীরে চললে আমাদের এবার বলবে তোমার ফেরত চলে যাও,
বলবে कहाँ से आए हो, जहाँ से आए उधर चले जाओ।
কোথায় চলে যাও। ওহো কি লাগছে ক্যামেরাতে নিজেকে।
बहुत beautiful,
এক তো হলুদ, এক তো হলুদ, তার মধ্যে sunglass, colouring sunglass,
so beautiful, so elegant, just looking like a wow.
like a wow. এটা শুনেই এসছিলাম যে ট্রেকে খুব একটা বেশি কষ্ট নেই, হাঁটা যায়। মানে আমাদের আগে কোনো এক ট্রেক লিডার বলেছিল যে এই ইজি চলে যাওয়া যাবে। তো কঠিন রাস্তাতে উঠে এসেছি, পাহাড়ের ধার ঘেঁষে, যেন হয়তো এক্ষুনি পড়ে যাবো। আর এখন মানে এখন নাকি সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে।
Forget valley
এখন স্বর্গে সিঁড়ি পেয়েছি আমরা।
finally আমরা সবাই খুঁজে পেলাম।
এবার আমরা যাচ্ছি তাদের সাথে, যে যুধিষ্ঠির সত্যবতী যুধিষ্ঠিরের সাথে যে কুকুর গিয়েছিল, যে আমার সাথে যাচ্ছে এখন।
এই হলো এই হলো এখন সিঁড়ি। এই
আমাদের অপথ দেখাচ্ছে, এই যে
আমাদের পথ দেখাচ্ছে।
পথ এখন লোক চলে আসছে, এখন নাকি সিঁড়ি সিঁড়ি বাইতে হবে।
হ্যালো,
কোনো মানে হয়?
ওই দেখা যায় সিঁড়ি, ওই যে।
আমি যাবো না, আমি যাবো না।
কিন্তু আপনাকে যেতেই হবে। আপনি এখন থেকে এক্সপিরিয়েন্স করে নিন কিভাবে স্বর্গের সিঁড়িতে উঠতে হবে।
নাহলে পরে ওই যে ওখানে খাদ আছে, আপনি
এই হলো সিঁড়ি, এ কোনো মানে হয়?
তুমি তো পথ দেখাবে, তুমি বসে পড়লে কি করে হবে?
হ্যাঁ, সিঁড়ি দিয়ে ওঠার চারটেখানি কথা।
এও বলছে তোমাদের নাটক শেষ হোক তারপরে আমি যাচ্ছি।
খেলবো না। চলতে রহো, जागते रहो, चलते रहो।
জাগতে রহো।
आज ज्यादा फोकस करो रास्ते पे। গাড়ি তো বকেই যাচ্ছে।
আমি স্বর্গের সিঁড়ি ক্রস করছি।
এই যিনিও আসছেন,
গাইডের কাজ বোকা।
এবার ওই উপরে গিয়ে আমাদের কি স্বর্গে জায়গা হবে নাকি আবার আমাদের নিচে চলে আসতে হবে?
দেখা যাক কোথায় জায়গা হবে।
এই জন্যই তো আমরা আবার কলকাতা ফিরে যাবো।
সিঁড়ি শেষ, আমরা রাস্তা শুরু। এরকম টাইপের রাস্তা, ব্যাপারটা এমন করে দেখলে বোঝা যাবে এই টাইপের রাস্তা।
মজা করে
এই এতগুলো গাছে শুধু পিছন দেখা যাচ্ছে, আর জায়গাটা বড্ড কালো, মানে গাছগুলো পুরো ফেস রয়েছে সূর্যের দিকে, মানে ওই বাইরের দিকে, আর এদিকটা পুরো হচ্ছে পুড়ে পুরা পোড়া রয়েছে, মানে ইয়ে হয়ে গেছে।
মুখটা চার পাঁচ যাচ্ছে আর বসে পড়ছে, আবার হয়ে যাচ্ছে না বলে নাটক শেষ হয়ে যাবে।
হ্যাঁ, ও প্রপার রাস্তা দেখে দেখিয়ে নিয়ে যাবে।
ঠিক আছে বাবা, সাহস পেয়েছি।
এই যে এনারা তিনজনা, এনারা স্পেন থেকে এসেছেন। কি এন্থু এদের কি সুন্দর উঠে যাচ্ছে উপর দিকে।
লাস্ট মেম্বারকে। তুমি এখানে কি করছো?
আরে তাই তো, তোমরা কোত্থেকে আসলে?
কি আশ্চর্য, দেখা হয়ে গেল।
এই হলো আমাদের অর্ধেক টিম।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে?
আহা,
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো হয়।
এই পথ যদি না শেষ
আমরা যেতে চাই
না, অফিস আছে,
হয়,
কলকাতায়, কিন্তু কলকাতাটা ঠান্ডা হলেই হবে।
ম্যানেজার খেলাবে। অফিসে আছে, ম্যানেজার সত্যি খেলাবে। অফিস আছে ভাই, করে কমবে খাই।
পথ শেষ করতেই হবে, তাই তো?
কলকাতাতে যেতেই হবে, নয়তো আমার গ্রুপে প্রমোশন করা যাবে না।
We should have to end this.
আমরা স্বর্গের সিঁড়ি পেরিয়ে চলে এসেছি এখানে, কিন্তু সব হচ্ছে পুরনো পাপি, নতুন পাপি, সব পাপীদের দল।
এবার নরকে যাচ্ছি নাকি? এই হলো লোভী মানুষ, বুঝেছি? এক একটা ট্রিপ বুক ইয়ে করে ছাড়ছে, লোকে বুক করে নিয়েছে, ওর নাকি কোনোদিন
সেই জন্য আমাদেরকে স্বর্গে জায়গা দেওয়া হবে না, আমরা আবার পঁয়তাল্লিশ ডিগ্রি কলকাতায় ব্যাক করবো।
আচ্ছা, ব্যাক করবো তাই তো?
এই যে তুই বললি পয়সা পয়সা না হলে অফিসে না গেলে পয়সা দেবে না, আমরা তো সেম।
বেরো। কলকাতাতে গেলেই আমরা একদম কাবাব হয়ে যাবো, কাবাব।
ঠিক, কাবাব মানে কাবাবে
ভাই তাহলে হলুদ লবণ মেখে।
আমরা এখন ভালো করে আর চর্বিগুলো গলে খারাপ হয়ে হয়ে যাচ্ছে।
আগে রোস্ট হবো, বলো রোস্ট, আগে রোস্ট হবো, তন্দুরি ঢুকে আমরা
বলছি ভাই, কেজি দুয়েক পেট কি কমবে পেট করে?
এক এক কেজি কমবে না, কুড়িটা কেজি
দেখা যাক। এই আসার আগে
আমরা সানডে ঘুরতে বেরিয়ে গিয়েছিল, ওয়েট
বাড়বে বাড়বে বাড়বে,
আসার আগে ওয়েটটা দেখে আসতে হতো।
ওজন বেড়ে যায় ট্রেকিং এর পর।
কেন লজিক?
গেলার শেষ নেই।
এটা হচ্ছে অসহায় অবলা নারী।
একজন নাচতে নাচতে যাচ্ছে।
আমরা যেতে চলেছি একা না, পিছনে কত লোক চলেছে, একা দিলে হবে না। এই পিছনের লোকজন আমি চিনি না, ঠিক আছে, আমি একাই যাচ্ছি। খেয়েও নিয়েছে, পরে কিছু হবে কিনা জানি না।
স্ট্রবেরি
স্ট্রবেরি স্ট্রবেরি স্ট্রবেরি, ওয়াও,
বাহ, এই একটা ভালো জিনিস। না, স্ট্রবেরি খেতে পারো।
জংলি স্ট্রবেরি, বহুত সুন্দর একটা পাহাড়।
কোথায়?
পাহাড়ের মাঝখান দিয়ে জল নামছে, জলের আওয়াজ শোনা যাচ্ছে। ওই যে ওখান দিয়ে জল নেমে আসছে ঝর্ণার মতন। এটা অ্যাকচুয়ালি কি নদী বললো, বোরখে নদী বললো বোধ হয়। আর আমরা এখান দিয়ে হাঁটছি, এই সাইডটা এরকম যেন মনে মনে হচ্ছে যে কোনো মুহূর্তে পাহাড়টা ঝরঝর করে ঝরে আসবে। অনেকটা চলে এসেছি, এবার গোখরে নদী পার করব। মাঝে একটা কাঠের সিঁড়ি আছে, সেই সিঁড়িটা দিয়ে, এই সিঁড়ি মাঝখানে কাঠের একটা ব্রিজ করা আছে, এই ব্রিজ ব্রিজ দিয়ে আমরা ওপারে যাব। এই হচ্ছে এদের চার্ট। ইন্ডিয়ান হলে দুশো টাকা, ফরেনার হলে পাঁচশো টাকা, স্টুডেন্ট হলে একশো টাকা পারমিটের জন্য লাগে।
গিয়ে গিয়ে আর মনে পড়াটা নেই।
এরা এটা ক্লান্ত হয়ে ড্রেনের মধ্যে বসে পড়েছে, বসে বসে একজন তো খেয়ে যাচ্ছে, আরেকজন বসে পড়লো, সঙ্গে এনারাও রেস্ট করছে যারা সঙ্গে এসেছিল।
কিছু আছে? I want a biscuit.
আর ওখানে কতগুলো স্ট্রবেরি আছে, তুলে খেতে পারো, আমি জিজ্ঞাসা করে এসেছি, খাওয়া যাবে। সেই বাড়িগুলো, যে বাড়িগুলোর কথা বলছিলাম, ঘুরতে গেছি।
সাবধানে।
অ্যাকচুয়ালি এটা ন্যাশনাল পার্ক, এর মধ্যে কোনো রকমের বাড়ি থাকা উচিত নয়, তবু এখানে প্রচুর বাড়ি আছে, সব ব্রিটিশ আমল থেকে রয়েছে। ওই চলেছে আমাদের গ্রুপ, বাচ্চা বড় সবাই কিনে চলেছি আমরা। আবারও একখানা কাঠের ব্রিজ, একদম সরু, পাশে ব্রিজ যাচ্ছি। কি যেন আচ্ছা, এটা একটা এই শুরু রাস্তা, এখান দিয়ে উঠতে হবে। খেয়ে দিয়ে কাজ নেই, খেয়ে দিয়ে বুঝলো খুব ইজি ট্রেক।
কে বলেছিল খুব বেশি?
প্রায় চলে এসেছি ভ্যালি। এখানে কোথাও থাকবো বোধ হয় আমরা, এটাই বোধ হয় সামানডেন, জানি না, বাকি যে না পাওয়া বুঝতে পারছি না। চলে এসেছি ফাইনালি, চলে এসেছি। এবার এখানেই আমরা থাকবো। এটা একটা গ্রাম, অনেকগুলো বাড়ি আছে এখানে। ওই যে ওখানটা আমরা থাকবো। চাষ হচ্ছে, এরা এখানকার চাষবাস নিজেরাই করে। এখানে এত উঁচুতে নিচ থেকে খাবার সদাই নিয়ে আসাটা খুব ঝামেলা। আর যেহেতু সুন্দর রোদ আছে এখানে, এবার মাটি আছে, যার ফলে চাষবাসটা ভালোই হয় এখানে। ও ফাইনালি এসে পৌঁছেছি। এখন বাজে হচ্ছে বলছে একটা বত্রিশ। তো আমরা চলে এসেছি। খুব সুন্দর। আর এই মুহূর্তে আমরা পা সাত হাজার পাঁচশো নব্বই ফিট উপরে আছি, তার মানে দু হাজার তিনশো তেরো মিটার উপরে, তাই তো সমতল থেকে। এটা হচ্ছে আমাদের আমাদের মানে আমরা চারজনা এটাতে রয়েছি এই রুমটাতে। আচ্ছা, এই রুমটার সামনে ফুলটা দেখো, ও জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ ফুলটা। মানে কাল সকালটা দেখার অপেক্ষায় আছি, সকালটা কেমন লাগবে। তো এই হলো পুরো, ওই একটা হোমস্টে আছে, আর যেখানে একটা স্কুল আছে, এখানে একটা স্কুলও আছে, এটা হচ্ছে স্কুল, এটাই স্কুল একটা। আর এই যে হোমস্টেটা আছে, এর পিছনেও একটা আছে এদেরই।
ছোট ছোট অনেক বাড়ি আছে। আর ওই যে ওটা হলো আরেকটা হোমস্টে, ওখানেও আমার এটা এনারই ওটাও। এই হলো আমাদের ডাইনিং রুম, ডাইনিং রুম এটা হলো আমাদের ডাইনিং রুম। কি করছে এরা কাঁচামাচর করে? হাই, আচ্ছা এখানেও কি সুন্দর ব্যবস্থা, সোনার থালা, সোনার বাটি, সোনার গ্লাস, সোনার চামচ। হাই, দেখে তো কেমন যেন স্পেশাল স্পেশাল ফিল হচ্ছে একদম। সবাই ছবি আগে পাতে আসুক তারপর তুলবো, আপাতত সবার ছবি তুলে নিই যারা খাচ্ছে এখানে।
পাপড় দাও, পাপড়। এই ডালটা দিকে নিয়ে তো।
সুন্দর গ্লাস, দারুণ ব্যাপার তো।
হ্যাঁ কি সুন্দর।
আমাকে দিয়ে দিয়েছে এটা।
রাত রাত্রেবেলাও এরকম
আল হাবিবি আল হাবিবি নেবে কে সুরা পান করবে এটা।
আর থোড়া
সচি মামা ডোমার সময় হয়ে গেছে, সবাই দুধ চা দুধ চা করে বেড়াচ্ছে এখনো, সবাই দুধ চা। ও তো রান্না, তো ঘর থেকে দুধ চা। কোথায় গেল ঘর, কোথায় গেল ঘর? ও যে দরজা করে দুধ চা দুধ চা করে যাচ্ছে। সবার দুধ চা চাই,
हमको भी दूध चा मांगता है।
এটা সবার দুধ চা চাই। নিচে বসে শতরঞ্চি বিছিয়ে বসে গেছে, বসে এখন এরা ইয়ে করছে।
বানাবে তো, বানাতে টাইম লাগে না এতগুলো চা।
ঠান্ডা জল না।
এরা কি বানাতে পারছে না?
এটা বানানো হয়ে গেছে, এটা বানানো হয়ে গেছে, দুটো বানাবে। সন্ধ্যাবেলা চা চলে এসছে,
আরে চাটা খেয়ে নাও, চাটা খেয়ে নেবে।
পরে আবার দেবে বলেছে।
আসো না, আরে আসো না, আমি চা খুঁজে দেখছি।
ধন্যবাদ।
এই ফটোটা একবার দেখলে আমি খুঁজেই পাচ্ছি না কি হলো এটা।
ও চিনি, চিনি বাদ দিয়ে এটা যারা চিনি খাবে তারা খেয়ে নেবে। এটা নিশ্চয়ই রটি হবে।
আসো, চাটা খেয়ে নেবে এসো, তারপর এই চা দে, চা দাও।
এটা কি দু
চা খাওয়া নিয়ে এরকম চলছে কেন? হ্যাঁ, সবার ডিমান্ডে চা এসেছে, সবার ডিমান্ডে চা এসেছে। এই স্বর্ণা মুটি
চিনিটা দাও তো। চিনি কই?
চাই ফেলে দিচ্ছে সবাই।
এই কয়েকজন এসো না এখানে কাপ নিয়ে, কয়েকজন কাপ নিয়ে এসো না, এদিকে এসো।
এই তো বাটি চিনি।
এসে এই যে রিলস কুইন আমাদের, যা ঠান্ডা লাগে না সে দেখো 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 সবাই হাত কাটে আমরা বসে আছি, তারপর নেট দেওয়া না, কি করবে দেখো, দেখো কি করবে।
এই চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খা।
এক সেকেন্ড, এক সেকেন্ড।
সেকেন্ড দিলাম, সেকেন্ড।
এই তুই এটা এগো, তোরটা গোল কর।
গোল করো, গোল করা টেগা, ও এগাতে পারবে না তুমি।
আমি ওয়ান টু থ্রি বলে একটু সরিয়ে নেবে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, ওয়ান টু থ্রি।
আচ্ছা ওয়ান টু থ্রি। আচ্ছা আমি টালা দাও। আচ্ছা এ আমাদের রিল রিলস কুইন, যার নাকি ঠান্ডা লাগছে না।
আমার ঠান্ডা কম লাগে, হাই ব্লাড প্রেশার তো।
বাবা, ওর ঠান্ডা লাগে ওর শুধু ঠান্ডা লাগে না, ওর মাঝে মাঝে মনে হয় ব্রিদিং প্রবলেম হচ্ছে,
একদম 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 একদম। আচ্ছা একদম, হ্যাঁ, ইয়ে অক্সিজেন কম, এত গাছ তাও অক্সিজেন কম।
অক্সিজেন কম। হ্যাঁ, ঠান্ডা নাকি ঠান্ডা লাগছে না, ওই জন্যই নাকটা বন্ধ।
সবাই দেখো চিনি পেয়ে তো চিনি গুলিয়েই যাচ্ছে, চিনিটা আমার শেষই হয়ে গেল।
না সিরিয়াসলি ঠান্ডা কম লাগে।
চিনি।
আমি বিস্কিট এই বিস্কিট কে নেবে
চাই প্রেমিকা দাদা হাতে মোবাইল চাও।
এই সকালে আমায় কেউ কেক দেয়নি, আজকে আমাকে কেক দিচ্ছে না।
এই আমার পাশে কেমন লাগছে? কেক তো আমিও দেখিনি, কোথায় কেক ছিল?
সকালেও দেয়নি, সকালেও সব নিজেরা খেয়ে নিয়েছে, এখনো খেয়ে নিয়েছে।
ও এখানে আছে কেক, এখানে আছে।
পেয়েছি পেয়েছি পেয়েছি।
রেডি রেডি রেডি, বাহ বাহ বাহ। না না, তুমি পর্দাটা পুরো দিয়ে দাও, তাহলে কিচ্ছু হবে না।
এই চায়ের কাপগুলো একটু ওপরে রেখে দাও শুধু। এই তো চায়ের কাপ, এই দাঁড়া, এই এই চায়ের কাপগুলো।
এই তো অবৈধ বৈধ সব চলে এসছে।
ভাষণ না
ভাই আমার তো ভাষণ না ছাড়া কিছু নেই। কই বসলো?
আমি নাচ শিখে গেছি।
বাবা এই হচ্ছে বাবা।
আহা,
ওরে না,
মেরে চैन वैन। ও আচ্ছা,
এবার এবার এবার
सब उजड़ा, जालिम नजर हटा ले,
ওরে না,
मेरा चैन वैन सब उजड़ा, जालिम नजर हटा ले, बर्बाद हो रहा है जी, बर्बाद हो रहा है जी, शेर वाले, चैन वैन सब उजड़ा, जालिम नजर हटा ले, बर्बाद हो रहे हैं जी, शहर वाले।
এই স্বাগতা মাঠে নামলে আর কেউ চলে আসছে, সবাই যাও যাও যাও, সবাই কমপ্লেক্সে ঢুকছে।
সব কমপ্লেক্সে পড়ে যাচ্ছে।
এই শেখাচ্ছে শেখাচ্ছে। लड़की ब्यूटीफुल कर गई चुल। এই স্বাগতা নাচলে কেউ নাচতে পারছে না।
কি হলো? অন্ধকারে সব চলেছে। আমরা তো মাথায় হেডফোন হেড টর্চটাই আনতে ভুলে গেছি। নাইট ওয়াকে বেরিয়েছি আমরা ফুল টিম। এই যে পিছনেও আসছে, এদের আলোকে আমাকে একটু দেখা যাবে? আলো তো আমাকে দেখা গেছে।
এটা আলোতে আমাকে দেখা গেছে।
এর কারণ হচ্ছে আমি,
আলো দাত্রী, আলো দাত্রী আলো দিয়েছে।
আমি ছাড়া আলো আসবে না জীবনে।
যেটা বলছিলাম,
যাত্রীহীন এই রাত্রিগুলোর সঙ্গী হবে কে?
যেটা বলছিলাম হাত যেটা বলছিলাম আমরা অন্ধকারে হাঁটছি, দেখা যাচ্ছে আমি উল্টো পায়ে হাঁটছি শুধু আলোর জন্য, নাহলে কিছুই দেখা যাবে না।
সে আলোর কারণ কিন্তু আমি, আলোর কারণ হচ্ছে আমি, আমি যে তোমার ঝুন ঝুন ঝুন।
এই যে আলোর কারণ হচ্ছে ইনি। হ্যাঁ আহা আচ্ছা চলো ঠিক আছে, এবার ছাড়ি, নাহলে উল্টে গিয়ে আমি ধুম হয়ে যাবো। শুধু এই মানে যেখানে যেখানে গাছ পড়ছে সেখানে সেখানে দেখা যাচ্ছে, মানে আলো পড়ছে, কিন্তু এই যে আমরা যে খালি চোখে একটা গাছ দেখতে পাচ্ছি আমরা, সেটা কিন্তু ক্যামেরায় আসছে না। সবাই খাচ্ছে, খাবার চলে এসেছে।
সাইনো
এটা আমার খাবার, দুখানা ডিম,
আজকে
অনলি those. দেখো এটা হচ্ছে আমার খাবার।
এই ভাত নেবে, ভাত নেবে।
আমি না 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 আমার তরকারি এটা, এটা হচ্ছে আমার ডিমের অমলেট, এটাও আমার ডিমের অমলেট, আর এটা হলো ভাত, রাইস, আর হচ্ছে এটা চাটনি।
यहाँ से कितना टाइम लगता है? আরে আজকেও তো সেমই ছিল।
ব্যাস এবার আমি খাবো।
না না সেমই ছিল। হ্যাঁ ফাইভ কিলোমিটারই ছিল।
বললাম না।